বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে ছদ্মবেশী ডাইনি মা। জায়গাটির নাম ছিল শশাঙ্কপুর। সেই গ্রামের চারিদিকে ছিল শ্মশানে ঘেরা, মাঝখানে শুধু ঘর বাড়ি ছিল। ওই গ্রামে শাকচুন্নি ও ডাইনিদের খুবই উপদ্রব ছিল, তাই গ্রামের মানুষেরা খুবই ভয় থাকতো। তারা সবাই সন্ধ্যার আগে যে যার বাড়ি ফিরে যেত। সন্ধ্যার পর যে আসতো তাকে আর খুঁজে পাওয়া যেত না, বা তার পরের দিন সকালে তার লাশটি পড়ে থাকতো মাটিতে, বা কখনো গাছের ডালে এবং কখনো বা পুকুরের জলে। কেউ যেন তাদের রক্ত চুষে ফেলে দিয়ে গেছে। গ্রামের এক শেষ প্রান্তে ভীষণ এক জঙ্গল রয়েছে, ওইদিকে নাকি এক শাকচুন্নি ঘর বেঁধে আছে, এটা অনেকে বলাবলি করে থাকে, তাই ওদিকে কেউ যায় না বেশিরভাগ। আরও অনেকে বলে ওইখানে নাকি এক পুকুর রয়েছে, সেটা শুধুমাত্র মানুষের রক্তে ভরা। দিন দিন ওদের উপদ্রব বেড়ে চলায় ওই গ্রামের লোকেরা মিলে ঠিক করলো যে একটা নির্দিষ্ট সময় বাজার বসাবে, যার যা প্রয়োজন সময় মতো নিয়ে গিয়ে বাড়ি ফিরবে। গ্রামের লোকেরা সবাই তাতে একমত হলো। সেই গ্রামে বাস করত এক মিষ্টি মেয়ে, তার নাম ছিল রিনিতা। তাকে সবাই খুবই ভালোবাসে এবং ভালোবেসে তাকে সবাই রিনি বলে ডাকতো। সে তার মা, বাবা এবং পরিবার নিয়ে থাকতো। রিনি খুবই মিষ্টি মেয়ে ও পাড়ার সব লোকেদের কাছে গল্প শুনতো, তাদের গ্রামের গল্পের কথা। একদিন সে তার মায়ের কাছে আবদার করলো, মা আমাকে গল্প শোনাও না, তবে গিয়েই আমি ঘুমোবো। তার মা তখন বলে, আমার অনেক কাজ রয়েছে রিনি, তুমি চুপটি করে ঘুমিয়ে পড়ো ঘরের ভেতর গিয়ে। তখন রিনি কোনো কথা না শুনে একা একা বাড়ির বাইরে চলে গেল গল্প শোনার জন্য। এদিকে তখন দুপুর, সেই সময় সবাই যে যার ঘরে বিশ্রাম নিচ্ছে। রিনি তো কাউকে পেল না তাকে গল্প শোনানোর জন্য। সে বাড়িও ফিরে গেল না মায়ের ওপর অভিমান করে। রিনি তো শুধু হাঁটতে থাকে তো কখনো দৌড়াতে থাকে, কিন্তু কোথাও কাউকে পেল না। কি করে পাবে তোমরাই বলো। কিছুটা যেতে না যেতে সে গ্রামের একদম শেষ প্রান্তে পৌঁছালো। পৌঁছে হঠাৎই দেখতে পায় এক বুড়ি কি যেন একটা করছে। তখন সে এক ছুটে ওই বুড়িটার কাছে গিয়ে পৌঁছালো। গিয়ে বুড়িকে বলল, আচ্ছা বুড়িমা, তুমি কি আমাকে একটা গল্প শোনাবে? এই দেখো না, আমার মা খুবই কাজে ব্যস্ত, তাই আমাকে একটা ও গল্প শোনাতে পারবে না বলল। তুমি আমায় একটা গল্প বলো না বুড়িমা। আসলে রিনি খুবই গল্প শুনতে ভালোবাসতো, তাই যাকে ও পেত একটা গল্প বলতে বলতো। এই নিয়ে তার মা ও বাড়ির সবাই বকাবকি করতো, কেননা গল্প পেলেই হলো, সারাদিন নাওয়া খাওয়া এবং পড়াশোনা কোনো কিছু করতো না ও, শুধু ওই নিয়ে থাকতো। এদিকে বুড়ির পরনে ছিল গোলাপি রঙের টকটকে শাড়ি এবং মাথায় ছিল এক রাশি পাকা চুল। ও রিনির কথা শুনে হো হো করে হেসে উঠল আর মনে মনে ভাবলো, যাই হোক আজ একটা নরম কচি মাংস পেলাম হাতের কাছে, আর কোথাও আমায় কষ্ট করে যেতে হলো না। রিনি তো বুড়িটাকে ঠেলা দিল, আচ্ছা বুড়িমা, তুমি কি ভাবছো গো এত? আমি যে তোমায় এত গল্প শোনাতে বলছি, তোমার কি কানে সেই কথা যাচ্ছে? রিনি তো বুঝতেই পারছে না ও কাকে কি বলছে। সেই বুড়ি আসলে ছিল এক শাকচুন্নি। ও তখন রিনিকে গল্প বলতে শুরু করলো এবং যা বলে একটু বলে থেমে যায়, কেননা সে ভাবছে এটাই যে কখন তাকে গিলে খাবে। এদিকে যেই থেমে যায় রিনি বলে, দূর, এটা কোনো গল্প হলো নাকি, আমি বাড়ি চলে যাব আর চুপটি করে ঘুমিয়ে পড়বো যাই। যেই না বলে অমনি রিনি ঘুরে দেখে চারিদিকে প্রায় অন্ধকার হয়ে এসেছে এবং চারিদিকে যেখানে সেখানে কী সব যেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর চারিদিকে গাছপালা যেন ভীষণ জঙ্গল এবং অন্ধকার লাগছে। আর কিছুটা এক পা দু পা এগিয়ে রিনি দেখে, ও মা, ওটা কি? এই যে রক্তের পুকুর। ও তো খুব ভয়ে পড়ে যায় আর পিছন ফিরে বুড়িমাকে ডাকতে থাকে, বুড়িমা ওই দেখো তোমার এখানে এইগুলো কি এসব? ঘুরে দেখে বুড়িমার বুড়িমাতে নেই, বিশাল এক শাকচুন্নি হয়ে গেছে, গলা থেকে মাথাটা যেন ছিটকে বেরিয়ে এসেছে আর গায়ের রং সবুজ হয়ে গেছে, আর হাতে কি ওটা, কি ওটা? যেই না শাকচুন্নি রিনিকে ধরবে বলে এগিয়ে আসে, রিনি তো ভয়ে মা বলে চেঁচাতে থাকে এবং দৌড়ে যেই না পালাতে যায় অমনি শাকচুন্নি তাকে ধরে নেয়। আর এদিকে রিনির বাড়িতে রিনির মা সব কাজবাজ শেষ করে এসে দেখতে যায় রিনিটা কোথায় গেল, ঘুমোলো না আবার কোথাও বেরিয়ে গেছে গল্প শোনার জন্য। গিয়ে যখন দেখে রিনি বিছানায় নেই, তখনই তার মা বুঝতে পারে মেয়েটি আবার বেরিয়ে চলে গেছে। কিছুক্ষণ পর রিনি ফেরে না। দুপুর গড়িয়ে বিকেল এবং বিকেল গড়িয়ে সন্ধে হতে চালল। কিছুক্ষণ পর রিনি ফেরে না। দুপুর গড়িয়ে বিকেল এবং বিকেল গড়িয়ে সন্ধে হতে চলল, তাও রিনির কোনো পাত্তা নেই। রিনির বাড়ির লোকেরা গোটা গ্রাম খুঁজে নিল, কোথাও রিনি নেই। তখন কেউ কেউ বলে শাকচুন্নিতে বা কেউ বলে ডাইনিতে ধরলো নাকি দেখো, ও যে মেয়ে গল্প শোনার জন্য চারিদিকে টোটো করে ঘুরে বেড়ায়। যখন তার মা শুনতে পায় যে রিনি গ্রামে কোথাও নেই, তখন সে তার চোখ বন্ধ করে দেখতে পায় রিনি আছে শাকচুন্নির কাছে, শাকচুন্নি তাকে হাতে ধরে আছে এবং তার ক্ষতি করতে যাচ্ছে। অমনি তার মা চোখ লাল করে রাগে গর্জন করে চেঁচাতে থাকে আর বলতে লাগে, শাকচুন্নি তুই এ কি করিস, আমার মেয়েকে নিয়ে মেরে ফেলবি নাকি? আজ তোর আমি কি করি দেখ। রিনি তার মা আসলে ছিল এক ছদ্মবেশী ডাইনি। এই কথা তাদের বাড়ির কেউ জানতো না, এমনকি রিনিটাও নয় এবং গ্রামেরও কেউ নয়। গ্রামের সবাই জানতো যে শাকচুন্নি ও ডাইনিদের জন্য গ্রামের সবাই তটস্থ, কিন্তু বরাবরই জন্য শাকচুন্নি ও ডাইনিদের মধ্যে সমস্যা ছিল।
কেউ একে অপরকে সহ্য করতো না, কেননা শাকচুন্নিরা জঙ্গলে গাছে গাছে থাকতো এবং ডাইনিরা মানুষের ছদ্মবেশে সংসার করতে পারতো। এরই মধ্যে রিনি তার ছদ্মবেশী ডাইনিমা গিয়ে উপস্থিত হয় জঙ্গলে তার মেয়েকে শাকচুন্নির হাত থেকে উদ্ধার করবে বলে। তারপর শাকচুন্নি ও ডাইনিতে মিলে কিছুক্ষণ লড়াই হয় এবং এই লড়াইয়ে শাকচুন্নির মৃত্যু হয়। ছদ্মবেশী ডাইনি তার মেয়েকে ফিরে পায় এবং ফিরে পেয়ে তাকে বুকে জড়িয়ে ধরে এবং বলে, মা রিনি। তখনই রিনি বলে, মা, এইভাবে তুমি আমাকে গল্প দেখাবে আমি কখনো ভাবিনি। তুমি আসলে কি? আমি তো ভাবতেই পারছি না মা, তুমি আসলে ছদ্মবেশী ডাইনি। তখন তার মা তার কিচ্ছু না বলে রিনিকে টেনে টেনে বাড়ির দিকে নিয়ে যায়। কি বন্ধুরা, আমার এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।